ফ্রেন্ডস, এখন তোমাদেরকে এই তিনটি ছবিকে ভালো করে দেখতে হবে আর দেখে জলদি Guess করে বলো তো যে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে টাইটেল বা উপাধিটি কি হবে। যারা Guess করে টাইটেলটি বলতে পারবে তারা এক্ষুনি কমেন্ট করে জানাবে। তার সঙ্গে এই টাইটেল বা উপাধিটি কাকে দেওয়া হয়েছিল সেটিও জানাবে। ফ্রেন্ডস, এখানে টাইটেলটি কি হবে তোমরা কি Guess করতে পেরেছো? পারলে কমেন্টে জানিও। তো দেখো, এখানে প্রথমে আছে বিশ্ব মানে পৃথিবী, তারপর আছে কো আর শেষে আছে বি মানে মৌমাছি। তো এই তিনটি ছবিকে মেলালে এখানে টাইটেল বা উপাধিটি হবে বিশ্বকবি। এই টাইটেল বা উপাধিটি দেওয়া হয়েছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। ফ্রেন্ডস, এখানে দেখো চারজন বৃদ্ধ মানুষ আছে আর এই চারজন বৃদ্ধ মানুষকে তোমরা ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো এই চারজন বৃদ্ধ মানুষের মধ্যে কোন বৃদ্ধ মানুষটি আলাদা? যদি তোমরা বুদ্ধি খাটিয়ে বলতে পারো তো কমেন্টে জানিয়ে দিও। তোমরা কি আলাদা বৃদ্ধ মানুষটিকে খুঁজে পেয়েছো? কোন বৃদ্ধ মানুষটি আলাদা একটু কমেন্টে জানিও। আর যারা পারোনি তো দেখো, এখানে এই 4 নম্বর বৃদ্ধ মানুষটি আলাদা, কারণ সবার হাতে লাঠি আছে কিন্তু এর হাতে লাঠি নেই। ফ্রেন্ডস, এরপর এই তিনটি ছবিকে একটু দেখে নাও আর দেখে তোমরা জলদি Guess করে বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে টাইটেলটি কি হবে। আর এখানে টাইটেল বা উপাধিটি অন্য একজনকে দেওয়া হয়েছিল, সেই কাকে দেওয়া হয়েছিল 10 সেকেন্ডের আগে কমেন্টে জানাও। এখানে টাইটেলটি কি হবে তোমরা কি Guess করতে পারলে? মনে হচ্ছে কয়েকজন Guess করতে পেরেছো। তো অলরেডি কে কে Guess করেছো কমেন্টে জানিও। তো দেখো, এখানে প্রথমে আছে মধু, তারপর আছে কো আর শেষে আছে বি মানে মৌমাছি। তো এই তিনটি ছবিকে মেলালে এখানে টাইটেল বা উপাধিটি হবে মধু কবি। আর এখানে টাইটেল বা উপাধিটি দেওয়া হয়েছিল কবি মধুসূদন দত্তকে। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা লক্ষ্য করো অনেকগুলি গোলাপ ফুল আছে আর এই গোলাপ ফুলগুলিকে তোমরা ভালো করে দেখো আর দেখে জলদি তোমরা কমেন্ট করে জানাও তো যে এই গোলাপ ফুলগুলির মধ্যে কোন গোলাপটি সব থেকে আলাদা। বলতে পারলে কমেন্টে জানিয়ে দিও।
তোমরা কি এখানে আলাদা গোলাপটি খুঁজে পেয়েছো? কে কত নম্বরে খুঁজে পেয়েছো কমেন্টে জানাও। এন্ড যারা এখন অবধি খুঁজে বের করতে পারোনি তারা দেখো, এখানে গোলাপগুলির মধ্যে সব থেকে আলাদা গোলাপ হলো এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা একটু দেখো যে পাশাপাশি দুটি ছবি দেওয়া আছে। আর এখন তোমরা এই দুটি ছবিকে দেখে Guess করে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে অনুষ্ঠানটি কি হবে। আর এই অনুষ্ঠানটি খুব জমজমাট ভাবে অনুষ্ঠিত হয়। তো এবার কেউ যদি অনুষ্ঠানটি Guess করতে পারো তো কমেন্টে জানাও। তোমরা কি পারলে এখানে অনুষ্ঠানটি Guess করতে? তবে কমেন্টে জানিও। তো দেখো, এখানে প্রথমে আছে প্রীতি, তারপর আছে ভোজ। তো এখন এই দুটি ছবিকে মিলালে এখানে অনুষ্ঠানটি হবে প্রীতি ভোজ। ফ্রেন্ডস, তো চলো একটু Googly চ্যালেঞ্জ করি। প্রশ্নটি হলো, জোরে দৌড়ালেও সে ফার্স্ট হতে পারে না, সে কে? আবার বলছি, জোরে দৌড়ালেও সে ফার্স্ট হতে পারে না, সে কে? তোমরা যদি এই প্রশ্নটির সমাধান খুঁজে বের করতে পারো তো কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমরা কি এই Googly প্রশ্নটির উত্তরটি দিতে পেরেছো? কে কে এর সঠিক উত্তর বা কি উত্তর Guess করেছো কমেন্টে জানাও। তো দেখো, এর উত্তর হবে ঘড়ির সেকেন্ডের কাঁটা। এবার তোমরা স্ক্রিনে লক্ষ্য করো এই দুটি ছবি কি? ছবি দুটি হচ্ছে সুগন্ধ তেল আর রাজহাঁস। এখন তোমরা এই দুটি ছবি থেকে কিছু অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করে বলো তো। আর যারা ফুলের নামটি Guess করে বলতে পারবে তারা না দেরি করে 10 সেকেন্ডের আগেই কমেন্টে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কে কে ফুলটির নাম তৈরি করতে পেরেছো? তবে ফুলটির নাম কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে সুগন্ধ তেল, সুগন্ধ তেল থেকে নেব গন্ধ, তারপর আছে রাজহাঁস, রাজহাঁস থেকে নেব রাজ। এখন তাহলে এই দুটি ছবি থেকে কিছু অক্ষর নিলে ফুলটির নাম হবে গন্ধরাজ। ফ্রেন্ডস, এবার তোমরা দেখো তো এই দুটি ছবিকে, আর এই দুটি ছবিকে তোমরা ভালো করে দেখো। আর কেউ যদি বলতে পারো তো বলো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। আর যারা বলতে পারবে যে কটি পার্থক্য আছে তারা সময় থাকতে কমেন্টে জানিয়ে দিও।
এই দুটি ছবিতে কটি পার্থক্য দেওয়া আছে তোমরা কি খুঁজে পেলে? পেলে জানিও। আর যারা খুঁজে বের করতে পারোনি তারা লক্ষ্য করো, এখানে এই দুটি ছবির মধ্যে যে পার্থক্যগুলো দেওয়া আছে তা হলো এইগুলি। ফ্রেন্ডস, এবার এই Gk প্রশ্নটিকে দেখা যাক। প্রশ্নটি হলো মৌমাছি কতদিন পর্যন্ত বাঁচতে পারে? আর অপশনগুলি পাশে দেওয়া আছে। একে আছে 30 থেকে 40 দিন, দুইয়ে আছে 40 থেকে 50 দিন, তিনে আছে 50 থেকে 60 দিন, আর চারে আছে 60 থেকে 70 দিন। তোমরা কি এখানে সঠিক অপশনটি চুজ করতে পেরেছো? কে কে সঠিক অপশনটি চুজ করেছো কমেন্টে জানাও। তো দেখো, এর সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, 50 থেকে 60 দিন। ফ্রেন্ডস, আজকে প্রথমে এই দুটি ছবিকে দেখো তো, আর দেখে তোমরা জলদি Guess করে বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম কি হবে। প্রশ্নটি অনেক সহজ হলেও মনে হচ্ছে অনেকেই পারবে না। তো দেশটির নাম কে কে বলতে পারবে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমরা কি Guess করতে পেরেছো যে দেশটির নাম কি হবে? Guess করতে পারলে কমেন্টে জানিও। তো দেখো, এখানে প্রথমে আছে ফার্ন গাছ আর শেষে আছে দন্তেশ্ব। এবার এই দুটি ছবিকে মিলালে এখানে দেশটির নাম হবে France. ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।